তোমারটা কিছু হয়নি, এ দেখো, এ দেখো, মারিছি পানিতে পা হইতে দিস, সে পা ধোয়া লাগছে।
I be goofing all day.
So hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো যাচ্ছি আজকে কালীগঞ্জের দিকে। আর আমরা কালীগঞ্জ বেশিরভাগ ক্ষেত্রেই মেন রোড হয়ে যায় না, কারণ মেন রোডের যে অবস্থা। আর সামনে তো I think গাড়ি ধরে চুটলের আগে, হেলমেট পরা আছে, মনে হয় না ঠেক দেবে। তারপরেও যাই যে চলো, বাহ মামা বাহ, দেখা সাক্ষাৎ নেই। এটা যুব উন্নয়ন প্রশিক্ষণ, মেয়েরাও প্রশিক্ষণ করে। হ্যাঁ, রোড এখান থেকে চুটলে পর্যন্তই ভালো, তারপরে ভাঙা শুরু হয়, ভাঙা থামে যাই একবারে কালীগঞ্জ। কিছু কিছু জায়গায় ভালো, কিছু কিছু জায়গায় ভাঙা। যেমন বারো বাজার আছে, তারপরে এটা কি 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 কি, এই দেখো এখানে হাঁসরা এসে মনে হচ্ছে। কালকে একটা ইয়ে দেখলাম, আমি একটা জিনিস নোটিস করলাম, এক পুলিশ আলা নামাজ পড়ে বেরিয়ে নিয়ে থানার সামনেই দুই তিনজন বসে, হ্যাঁ ফকির। তা বেশ ভালোই দেখলাম যে সবারই দিল, একজন আরো ইয়ে করলো না। আছে পুলিশের ভিতরেও কিছু ভালো মন্দ আছে, বাট 5 তারিখের পরে, বাট বেশিরভাগই খারাপ। ভালো মন্দ আছে ঠিক আছে, বাট 90%ই খারাপ। 95%, 90% বললেও ভুল হবে, কারণ আমার চোখে দেখা অনেকেই আছে। একটু মন চমকার। গিয়ার তো 5টাই রয়েছে, গিয়ার আবার দিতে যাচ্ছে। রোড ঠিক করবে তো, এই জন্য মনে করো ভাঙা টাঙা ওইভাবে ঠিক করছে না, একবারে ঠিক করে দিবে, মানে এক লেন চালু করে এক লেন ঠিক করবে আর এক লেন অফ রেখে দিবে।
এই যে এখানে বিসমিল্লাহ এই হোটেল মনে হয়, হ্যাঁ এই বিসমিল্লাহ এটা না কোনটা, এটাই হবে হয়তো।
যাচ্ছে কোনো না কোনো এলাকায়।
ই খাইলো
রে
এ লেগে যাওয়ার আমি পা দিয়ে দিই। আরে আমার কাছে হালকা পানি।
পা ধুবো কনে মরি
এ দেখো কল, এ দেখো কল। আরে নামো, তোমার তা কিছু হয়নি। এ দেখো, এ দেখো, মারিছি পানিতে পা হইতে দিস, সে পা ধোয়া লাগছে।
লাগিয়ে দিই
এই সাইডে কি এরকম গর্ত ছিল তুমি কও?
রাস্তায় এই করে না কোনা কোনা সব দোকানদার সব বিক্রি দিয়েছে না,
ছোটকালে যখন সিক্সে পড়ি, সিক্সে অথবা সেভেনে যখন পড়ি তখন তো সাইকেল ছিল না, তো রাস্তায় বসে থাকতাম।
দোকানপাটও সব দেখে ফেলছি।
আমাদের বাড়ির পাশেই রোডে জাম গাছ ছিল, এই গরমের সময় জাম খাইতাম আর রোডে রোডে বসে থাকতাম।
বহুত দিন পরে আসলাম এই এলাকায়।
তা সাইকেল নিয়ে কেউ গেলি এমন চিন্তা ভাবনা করতাম যে কবে আমারও একটা সাইকেল হবে, ঠিক আছে। আর যার ভিতরে মোটর সাইকেল আবার ইয়ে হইলো, মানে মোটর সাইকেলের নেশা উঠলো, তো কেউ যদি বাইক নিয়ে যায় দেখে মনে হতো যে না, নিজের কবে পার্সোনাল একটা মোটর সাইকেল হবে। আসলে জিনিস দেখা যাচ্ছে মোটর সাইকেল বড় সাইকেল যে জিনিসটাই হোক, নিজের থাকা আর নিজের বড় ভাইয়ের থাকা সেম না, কিন্তু নিজের পার্সোনাল একটা যে জিনিসটা থাকা সেটা নিজেরই, যখন মন চাই নিয়ে যেতে। যেমন আমার গাড়ি আমার বড় ভাই নেয়, তাই কিন্তু ওর না। দেখা যাচ্ছে আমার যখন কাজ থাকে বললেই ও যেখানেই থাকুক এনে দেওয়াই লাগে। তারপরে সবসময় কাজ থাকে না, যে এমন না যেদিনই নিয়ে গেল সেদিন ফোন দিলাম। আর শুক্রবার বাদে ব্যতীত আর বড় ভাই সময়ও পায় না যে গাড়ি নিয়ে চালাবে। আর শুক্রবারে যদি কোনো প্ল্যান প্রোগ্রাম হয় তাহলে তো যাওয়া লাগে। সো যাই হোক, দেখতে দেখতে কালীগঞ্জ শহরের ভিতর চলে আসছি। কালীগঞ্জ শহরে কেমন ভিড় দেখি, ঝিনাইদহ থেকে বেশি ভিড় না ঝিনাইদহ থেকে কম? I think Jhenaidah থেকে বেশি হবে, কারণ এর এক রোডেই সব তো।
এই বাবা আমার হেডো মাথা দিয়ে যাবে।
এই যে ব্রিজ পার হলে মার্কেট বেশি। এ মামা এই দেখে কালীগঞ্জ বাজারেও বেশ ভালো ভিড় হওয়ার কথা, বাট ব্রিজটা ফাঁকা, ব্রিজের সাইডে হাঁটার রোড আছে তো আর কি ভালো, এটুক না হইলে পরে পুরো লেটকে যেত। কালীগঞ্জের ব্যবসাও ভালো, লোকের খারাপ না একেবারে। এই সাইডে জুতোর দোকান, একটা মন চমকাই। এদিক না এদিক, হঠাৎ করে দাঁড়াই পড়লি পরে এ ভাই সেই ভিড় পাবার মনে হচ্ছে
ওই সামনেই যাবো, বেশি দূর পর্যন্ত না। আমরা আবার এমনিতেই ঘুরে চলে আসবো, তো বেশি দূর যাবো না।
না, অতটা বেশিও ভিড় নেই। ঝিনাইদহ যে আকারে পোস্ট অফিস মোড়ের তাই এ পর্যন্ত ভিড় থাকে, অতটা ভিড়ও নাই। হ্যাঁ, বাট লোকজন আছে সব পায়ে হেঁটে।
ওই সামনে ওই ঢমের সামনে যে দাঁড়া,
ঢম বলতে
এই যে সামনে বামে দাঁড়া, এর ঢুকিয়ে এই জায়গাতে দাঁড়া।
হালকা খালি ব্যাংকে একটু কাজ আছে, মরব্বের ব্যাংকের কাজ শেষ হইলেই এখান থেকে বেরোয় যাব। আর অতিরিক্ত এখানে মাইকিং মাইকিং করে কি জিনিস বিক্রি করছে বুঝলাম না। তো সাইডের তো মাইকিং এর আওয়াজ আসছে, সাইডের তে এত মাইকের আওয়াজ আসছে, এখানে দাঁড়ানো যায়, মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে। এই যে ফ্যাশন।
2,000 years later.
তো কাজ শেষ, এখান থেকে বেরোয় যাব, বেশি সময় লাগে নাই। মার্কেটে এখন বাজাচ্ছে 12টা 48। সব মিলিয়ে মনে করো বেশ টুকটাক আছে বেচা কিনা, এদেরও খারাপ না, কালীগঞ্জের তাদের ব্যবসাও।
কালীগঞ্জে একটা জিনিস সবকিছু মাইকিং করে বেশি সেল করছে। হ্যালো, ফুটপাতে মশলাপাতির দোকান, এটা একটু ইউনিক। ফুটপাতে মশলাপাতির দোকান হুট করে হারায় যায়। আরে হরেনের, আমার গাড়ির হরেনটা ঠিক করার দরকার। তো দেখতে দেখতে আবার ঝিনাইদহ সদরের ভিতর প্রায় চলে আসছে। তো মাইলস্টোন গুলো সব এক একটা কালার জুলো হয়ে গেছে, মানে মাইলস্টোন বলো রোড, টোটালে এই রোডের রোডটা অনেক খারাপ নেই। এটা কি ডিপি রূপসা, রূপসা গাড়ি আর গড়াই গাড়ি মানে আতঙ্ক। আর টুকটুক করে রোড সাফ করছে, এটা রোড বেশি যাবে তো মনে হয় এইদিকেই সম্ভবত। তো যাই হোক, শহরের ভিতর চলে আসছি। তো যাই হোক, এখন সোজা যাবো বাসার দিকে। বিশাল গরমও পাচ্ছে এখন, যেয়ে মনে করো নামাজ পড়ে ঘুম হ্যাঁ পড়বো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর যদি চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।